এই বিজয়ের পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটি ছিল আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে এদেশের মানুষকে নানানভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদের দ্বারা লাঞ্ছিত হতে হয়েছে, গুম খুনের শিকার হতে হয়েছে। তারই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের অন্যতম মহানায়ক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে প্রায় তিন দিন এই সরকারের রাষ্ট্রীয় বাহিনী গুম করে রেখেছিল। এরপরে যখন এদেশের জনগণ নুরুল হক নূরের গুমকে কেন্দ্র করে সোচ্চার হলো, আমরা যখন প্রতিবাদ মুখর হলাম, তখন ডিবির মাধ্যমে তাকে কোর্টে তোলা হলো। কিন্তু এর আগে তাকে কোথায় রেখেছিল, গতকাল নুরুল হক নূরের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে। তিনি বলছেন যে ভাই, আমাকে একটা অন্ধকার রুমের মধ্যে রেখেছিল, আমি বলতে পারি না যে আমাকে কোথায় রেখেছিল। আপনারা দেখেছেন যে গতকাল ব্যারিস্টার আমান এবং ব্রিগেডিয়ার আজমি তারা সেই আয়না ঘর থেকে ফিরে এসেছে। এরকম হাজারো মানুষকে শেখ হাসিনা এরকম আয়না ঘর তৈরি করে বন্দী করে রেখেছিল। ঠিক একইভাবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে এই শেখ হাসিনা, এই ফ্যাসিবাদ তারা গুম করতে চেয়েছিল, কিন্তু জনগণের প্রতিবাদের মুখে তারা সেটি পারেনি। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, এদেশের মানুষ এখনো পর্যন্ত একটি সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে।
ভাই ভাই এখানে ঢুকেন না।
ইতিমধ্যে আমাদের আইনজীবী তিনি বলেছেন যে বিপ্লবের পরে আবার প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় থানায় হামলা হচ্ছে, পুলিশের উপর হামলা হচ্ছে, এবং যারা আপনার আওয়ামী লীগের নিরীহ বা অন্য এরকম সাধারণ মানুষ, তাদের উপরেও হামলা হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি
আমাদের কাছে এরকম বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট এসেছে যে চাঁদা দাবি করা হচ্ছে।
জি জি জি।
কারা এগুলো করছে? এগুলো যারা করছে আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই কর্মযজ্ঞ থেকে বিরত থাকুন, অন্যথায় গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পাঠায় দেন তাহলে। আচ্ছা, অফিসে আসতে কতক্ষণ, মানে আমার লোকেশনে আসতে কতক্ষণ লাগবে তাও? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দেন ভাইয়া।
আমরা দেশবাসীকে বলতে চাই, যারা এই লুটপাটের সাথে জড়িত, যারা পুলিশের উপর হামলা করছে, থানায় হামলা করছে, আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে আপনারা সেই তথ্য সরবরাহ করুন। আমরা ওই সকল অপরাধীদেরকে অবশ্যই আমরা বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ। এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এই রকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই। এইরকম বাংলাদেশ দেখার জন্য নুরুল হক নূর এরকম রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়নি। নুরুল হক নূরকে তার হাত বেঁধে, তার পা বেঁধে, তার চোখ বেঁধে নির্মম ভাবে এই ডিবি হারুনরা তাকে নির্মম ভাবে নির্যাতন করেছে। এইরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই জাতীয় ঐক্য এবং সংহতি এবং সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে। দেশের জনগণকে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি এ পর্যায়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি উত্থাপন করছি। প্রথমত, নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজনপ্রীতির মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই সকল এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত, যারা চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি, গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম, খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত, তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে। এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না, এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা শহরে, তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে। অন্যথায় এরা যদি প্রশাসনে থেকে যায়, তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, সেই রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভবপর হবে না। আয়নাঘর সহ যে সকল জায়গায়, যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয়, এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত ভিসি প্রক্টরদেরকে সরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে, শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে।
এই সরকারের আমলে অবৈধ ও অন্যায়ভাবে প্রমোশন পাওয়া সুবিধাভোগী সকল সচিব এবং সরকারি কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। নতুন যে সকল রাজনৈতিক দল আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, আমাদের আমরা সেই তালিকায় দুই নম্বরে ছিলাম, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কয়েকটি দল আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি। এই সকল দলকে অনতিবিলম্বে নিবন্ধন দিতে হবে। আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টি, এছাড়া যে চোদ্দ দলীয় জোট ছিল, এই যে ফেসিবাদের ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর, আওয়ামী লীগ, জাতীয় পার্টি থেকে শুরু করে এই সকল ফেসিবাদের দোসরদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে। সংবিধান সংস্কারের জন্য সংবিধান সংসদীয় সংশোধন বিষয়ক কমিটি গঠন করে দিতে হবে। অর্থাৎ যে সংবিধান আওয়ামী লীগ তার ক্ষমতা দখল করার জন্য তার মতন করে তৈরি করেছিল, এই সংবিধান বাংলাদেশের জনগণের সংবিধান হতে পারে না। এই সংবিধানকে অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে।